নমস্কার বন্ধুরা, আজ আর pomvutuর ভিডিও নিয়ে আসলাম না, চলে এসেছি বাঁশবেড়িয়ার ঐতিহ্যবাহী কার্তিক পূজো নিয়ে। তো অনেক বন্ধুরাই বলেছিল ভিডিওটা দেখবে কার্তিক পুজোর, যে আমাদের এখানে কার্তিক পুজো হয়, নামেই কার্তিক পুজো, কিন্তু এখানে সব ধরনের দেবতারই পুজো হয়। যেমন দেখছো এই যে এইখানে হনুমান ঠাকুরের পুজো হচ্ছে, পাশে আবার কৃষ্ণ ঠাকুরও আছে। দুটো ক্লাব যৌথভাবে পুজো করে। এটা হচ্ছে গিয়ে শিশু সংঘ, আমাদের এখানে যে ক্লাবটা আছে এখানে এই প্যান্ডেলটা করা হয়েছে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে, ভেতরের থিমটা এত ভালো লেগেছে, কিন্তু এত মানুষের ভিড় যে এখানে দাঁড়িয়ে ঠিক মতন ভিডিও করা যাচ্ছে না, সব মানুষকে রানিংয়ে বেরিয়ে যেতে হচ্ছে। যাই হোক, যেটুকুই পারছি আমি তোমাদের ভিডিও করে এনেছিলাম, সেইটাই তোমাদের দেখাচ্ছি। এখানে ঠাকুর হচ্ছে গিয়ে নারায়ণ ঠাকুর, নারায়ণ দেবতার পুজো করা হয় এখানে। বেশিরভাগই এখানে নারায়ণ ঠাকুরেরই পুজো হয়, নারায়ণ, নটরাজ। আর এইটা হচ্ছে আমাদের লাইব্রেরি আছে বাঁশবেড়িয়া, লাইব্রেরির পেছনে সতীর দেহত্যাগ, এখানে সতীর দেহত্যাগের পুজো করা হয়। নারকেলের মালা দিয়ে এদের প্যান্ডেলটা বানানো হয়েছে, নারকেলের মালা, বেদ এইসব দিয়ে আবার কতগুলো মডেল বানানো আছে। খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তা সবাই গিয়ে আমরা এক এক করে গেছি, মানে সম্পূর্ণ সবাই মিলে তো যাওয়া হয়নি, যেহেতু বাড়িতে pomvutu ছিল। একদিন বড়দি ছিল, একদিন বৃষ্টি ছিল, একদিন ওর বাবা ছিল, এরকম করে করে আমাদের ঠাকুর দেখতে যাওয়া হয়েছে। কিন্তু প্রত্যেক দিন 4 দিন পুজো হয়, 3 দিন পুজো, একদিন ভাসান। তা আমি 3 দিনই মেয়েরা বলেছে তুমি বেরোবে, আমরা একজন একজন করে বাড়ি থাকবো। এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে সতীর দেহত্যাগ। খুব সুন্দর প্রতিমা করে এখানে, নানা রকম ঠাকুর হয়, শুধু কার্তিক বলেই যে কার্তিক ঠাকুরই হবে সেটা কিন্তু না। এটা হচ্ছে গিয়ে কিশোর বাহিনী, কিশোর বাহিনীর প্যান্ডেল এইটা। এখানে বাঁশ, তারপরে নানা রকম জিনিস দিয়ে এখানে ওরও থিমটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানেরই একটা ফটো তুলে আমি পোস্ট করেছি। আর এখানে এই যে নটরাজ পুজো হয়েছে, নটরাজ ঠাকুর। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির কাছেই, অনেকটাই কাছে, কিশোর সংঘ, সেই ক্লাবে এইখানে এই প্যান্ডেলটা করা হয়েছে। বরফের দেশের মতন একদম, ভেতরটা এত সুন্দর, লাইটিংয়ের জন্য নীল হয়ে আছে, সাদা প্যান্ডেল।
তা আমি এত ভিড়ে না ভিডিও করতে পারছিলাম না, আমি ওর বাবাকে বললাম তুমি একটু ফোনটা ধরো, আমার হাত তুলে ভিডিও করতে আমার একটু অসুবিধাই হচ্ছিল, এত সুন্দর প্যান্ডেল। আর ওর বাবাকে আবার আমি বলে দিচ্ছিলাম যে এইখানে কিন্তু একটা স্টেপ আছে, তুমি আবার হোঁচট খেয়ে পড়ে যেও না। দেখো কত সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে, সব সাদা থার্মোকলের ওপরে ডিজাইন করে প্যান্ডেলটা করা হয়েছে। আর এখানে ঠাকুর হচ্ছে গিয়ে অর্জুন আর শ্রীকৃষ্ণ, সেই প্রতিমার পুজো হয় এখানে। এত মানুষ, মানে আমাদের বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো মানে এত বিখ্যাত হয়ে গেছে যে দূর দূর থেকে লোক আসে দেখতে। আর প্যান্ডেলের মধ্যে এত মানুষ হয়ে যায় তো লাইন দিয়ে যেই সব প্যান্ডেলের মধ্যে লাইন দিয়ে দেওয়া হচ্ছে তা সেখানেই ভিড় হয়ে যাচ্ছে। তাই আর কি বেশিরভাগ প্যান্ডেলের মধ্যেই থাকতে দিচ্ছে না, রানিংয়ে বেরিয়ে যেতে হচ্ছে। যতটা পেরেছি তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে গিয়ে আমাদের কুণ্ডগুলির নটরাজ। এই প্যান্ডেলটাই হচ্ছে গিয়ে সেরা সেরা হয়েছে। রাস্তার দুই ধার পর্যন্ত, মানে দুধারেই পুরনো কলকাতার আমলে যে বাড়িঘরগুলো হয় সেগুলো করেছে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে কাউকে ভেতরে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। রানিং অবস্থায় যেটুক পেরেছি তোমাদের আর কি ভিডিও করেছি আমি দেখানোর জন্য। এই যে দেখো এখানে সব পিচবোর্ডের ওপরে কালার করে করেছে এখানের প্যান্ডেলটা, এত সুন্দর হয়েছে। জানি সেভাবে ভিডিও করতে আমি পারিনি, কেননা মানুষকে এক বাঁশি বাজাচ্ছে আর ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, সেই অবস্থায় আর কি ভিডিও করা। রানিংয়ে যতটা পেরেছি আমি করেছি। এই প্যান্ডেলটাই হচ্ছে গিয়ে আমাদের এখানে সেরা সেরা হয়েছে। অনেকটা পুরো দোতলা বাড়ির হাইটে একদম সিঁড়ি বানিয়ে দিয়েছে। সেখানে একটা বড় নৌকো আছে, নৌকোর মধ্যে এই যে একটা বিশাল বড় একটা নৌকো দিয়ে তারপরে প্যান্ডেলের থিমটা বানানো হয়েছে। আর মানে সবাই হেঁটেই যাচ্ছিল, কেউ আর কি দাঁড়িয়ে পড়লে তাকে আবার এই যে এদিকে আমি ভয়েস ওভার করছি, এদিকে ভূতু আমার পেছনে শুরু করে দিয়েছে চেঁচামেচি। বৃষ্টি দিদি পড়ে চলে এসছে, এখন ওই বৃষ্টি আর শব্দ শুনে চেঁচামেচি শুরু করে দিয়েছে। এই দেখো এটা হচ্ছে গিয়ে কুণ্ডগুলির নটরাজ।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।